কলকাতা থেকে মাত্র তেরো ঘন্টা জার্নি পার করে পৌঁছে যাওয়া যায় ভাইজাগে, যেখানে পাহাড় ও দিগন্ত বিস্তৃত সমুদ্রের মেলবন্ধন পর্যটকদের আকর্ষণ করে ভীষণভাবে। আজ ভাইজাগ ভ্রমণের প্রথম পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভাইজাগ যাবেন, কোথায় থাকবেন, ভাইজাগ যাওয়ার ট্রেনগুলি কি কি, কোথায় কোথায় ঘুরবেন ইত্যাদি। কলকাতা থেকে সরাসরি বিশাখাপত্তনম যাওয়ার জন্য বেশ কয়েকটি ট্রেন আছে, তার মধ্যে সবচেয়ে ভালো রাতের ট্রেন, কারণ রাতের ট্রেন পেলে সকালে নেমে যাওয়া যায় এবং পুরো দিনটাকে কাজে লাগানো যায় সাইট সিন করার জন্য। আর রাতের ট্রেন না পেলে সেক্ষেত্রে অসুবিধে নেই, সারাদিন অন্যান্য টাইমে অনেক ট্রেন আছে। আমি ভাইজাগ যাওয়ার সেই ট্রেনগুলির নামের লিস্ট এবং টাইম স্ক্রিনে শেয়ার করে দিলাম এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম আপনাদের সুবিধার্থে। প্রায় তেরো ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম বিশাখাপত্তনম স্টেশনে। স্টেশন থেকে বেরিয়েই দেখতে পেলাম অটো স্ট্যান্ড। আমরা হোটেলে যাওয়ার জন্য অটো বুক করে নেব। আর বলে রাখি, অটো ভাড়া কিন্তু এখানে একটু বার্গেনিং করে নিতে হবে। আর যারা এখানে ভাইজাগ বেড়াতে আসেন তাদের বেশিরভাগ ট্যুরিস্টই আর কে বিচে বা আর কে বিচের আশেপাশে থাকেন, কিন্তু আমরা একটু ভিড় এড়ানোর জন্য আর কে বিচে না থেকে সিটি থেকে বেশ অনেকটাই দূরে, প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটা হোটেল ঠিক করে রেখেছি, তো সেখানেই যাব। রাস্তাঘাট বেশ ভালো আর বেশ সুন্দর সাজানো গোছানো। আমরা হোটেলে পৌঁছে গেছি। এন্ট্রান্সটা বেশ ভালো, আর নাম হচ্ছে Myspace Kenilworth. এই হলো হোটেলের রিসেপশন, বেশ সুন্দর সাজানো গোছানো। তো রিসেপশনে চেক ইন করে চলে এলাম আমাদের রুমে। আর বলে রাখি, এই মাইস্পেস হোটেল কেনিলওয়ার্থ এটা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি। এই হলো রুমের ভেতর। আমরা এসেই ব্যাগ ফ্যাগ রেখে দিয়েছি, আর ঢুকেই বুঝতে পারছি যে রুমটা ভীষণ সুন্দর আর অনেক ফার্নিচার দিয়ে সাজানো, মানে জিনিসপত্র রাখার কোনোই অসুবিধে হবে না। আর বিরাট বড় একটা জানলা, পর্দাটা সরিয়ে দিলে বাইরের শহরের ভিউটা দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে। রুমে একটা কিং সাইজ বেড, ওয়ার্ড্রপ, তারপরে ওয়াল টেবিল, টিভি সবই আছে। রুমটা বেশ ডেকোরেটিভ।
আর এখানে ওয়াল টেবিলে দেখতেই পাচ্ছি electric kettle, tea bag, sugar cup সব কিছুই রাখা আছে চা করার জন্য। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা তো বেশ সুন্দর, ভেতরে টাওয়েল দেওয়া আছে, আর বেসিন আছে, কোমোট আছে, আর হচ্ছে যে গিজার তো আছেই। আর স্নানের জায়গাটা আলাদা, কাঁচ দিয়ে ঘেরা, আর বিরাট বড় একটা আয়না, বেশ ভালো। স্নান ঘরে বডি সোপ, শ্যাম্পু সবই দেওয়া আছে। রুমের ভেতরে বাথরুমের ঠিক সামনে বিরাট বড় একটা আয়না লাগানো আছে। আর বলি, রুম ভাড়া তিন হাজার টাকা উইথ ব্রেকফাস্ট।
হোটেলের রুমে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি সামনাসামনি জায়গাগুলো দেখবো বলে, এবং অবশ্যই আপনাদের দেখাবো, তাই দেখতে থাকুন।
অটো নিয়ে নিলাম একটা, আর প্রথমেই ঠিক করলাম যাব টেনিটি পার্ক, যেটা মেন সিটির কাছেই। আজ যেহেতু প্রথম দিন পৌঁছেই হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে বেরোতে বেশ অনেকটা টাইম চলে গেছে, তাই খুব বেশি জায়গা দেখা হবে না। টেনিটি পার্ক দেখে সময় থাকলে ঠিক করেছি সীমাচলম যাব। একদম মেন রাস্তার উপরেই টেনিটি পার্কের অবস্থান। টেনিটি পার্ক বেশ সাজানো গোছানো একটা বড় পার্ক, আর এই পার্কের মূল আকর্ষণ হলো এই পার্ক গড়ে উঠেছে সি বিচকে কেন্দ্র করে। পার্ক থেকে সমুদ্র দেখা যাচ্ছে এবং নিচে যাওয়ার জন্য সিঁড়িও আছে। টেনিটি পার্কে প্রবেশ করার জন্য কোনো রকম এন্ট্রি ফি নেই। এখানে আছে খাওয়ার জন্য ছোট ছোট কিছু দোকান।
টেনিটি পার্ক থেকে বেরিয়ে এগিয়ে চললাম সীমাচালামের পথে। সীমাচালামে ওপরে মন্দির দেখার জন্য বাস সার্ভিস আছে, বাসে করেই যেতে হবে। তো টিকিট কেটে লাইন দিয়ে দিলাম। পাহাড়ের ওপরে মন্দিরে যাওয়ার জন্য এই বাস সার্ভিস চালু আছে। এই বাসটা এই রুট দিয়ে এই মন্দিরে যাওয়ার জন্যই যাতায়াত করে। বাস ভাড়া জনপ্রতি পনেরো টাকা। সীমাচালাম মন্দিরের কাছে আসতে বাসে সময় লাগলো পঁচিশ মিনিট মতো। মন্দির চত্বরে যখন এলাম প্রায় সন্ধে হয়ে এসেছে, আর মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা একেবারেই অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। মন্দির দেখে আবার টিকিট কেটে বাসে করেই ফিরে আসতে হবে। বাসে বেশ ভিড় হয়, তাই যত তাড়াতাড়ি লাইন দেওয়া যাবে বসার জায়গাও পাওয়া যাবে। তো যাই হোক, মন্দির দর্শন করে ফিরে এলাম। এবার হোটেলে ফেরার পালা। আর আজকে ভাইজাগ ভ্রমণের প্রথম পর্বের ভিডিওতে ডে ওয়ানের অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। এরপর পরবর্তী দিনগুলি ভাইজাগে থাকা খাওয়া ঘোরার অভিজ্ঞতা শেয়ার করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।